নিরামিষের দিনগুলোতে প্রায়ই ভাবতে বসতে হয় দুপুরে রান্নায় কি হবে, তো তাই জন্যেই কাল রাতে একটু cholar dal ভিজিয়ে দিয়েছিলাম। আজ একটু ধোকার ডালনাই বানাবো। ধোকার ডালনাটা নিরামিষ কি আমিষ, সাদা ভাতের সাথে কি পোলাওয়ের সাথেই, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। একটু আদা আর কাঁচা লঙ্কার সাথে ডালগুলোকে ভালো করে পেশাই করে নিলাম। এটাই যদি নিরামিষ না হয়ে আমিষ হতো তাহলে আদা আর কাঁচা লঙ্কার সাথে একটু রসুনও দিয়ে দিতাম। স্বাদ মতো নুন আর একটু হলুদের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু চিনিও ব্যবহার করতে পারো। এবারে মশলার জোগাড়টা একে একে করে ফেলবো। কটা কাজু বাদাম, চার মগজ আর এক চামচ মতো পোস্তকে ভালো করে বেটে নিচ্ছি। কড়াইয়ে আমি এবার একটু অল্প করেই সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন আর একটু হিং ফোড়ন দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নের গন্ধটা বেশ একটু চাগিয়ে উঠলেই ছোলার ডালের বাটাটা তার মধ্যে দিয়ে দেবো। ছোলার ডালের বাটাটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই নাড়তে শুরু করতে হবে। নেড়ে নেড়ে ভালো মতন জলটাকে শুকিয়ে ফেলতে হবে। এই রকম অবস্থাতে চলে আসলে বুঝতে হবে ধোকার বেসটা কিন্তু রেডি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে মাখাটাকে তার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। এবারে ছুরির সাহায্যে ভালো করে কেটে ফেলতে হবে। ধোকার আকৃতি সাধারণত বরফি হয়, তো এরকম বরফি শেপেই আমি ছোট ছোট করে কেটে ফেলছি। এইভাবে কাটার সময় পাশে একটু বাটি করে জল রেখে দিতে হবে। ছুরি দিয়ে দিয়ে কাটবে যখন, ছুরির গায়ের মধ্যে দেখবে একটু একটু লেগে যাচ্ছে, সেগুলো জলের সাহায্যে ভালো করে পুছে নিয়ে আবার কাটতে হবে যাতে সুন্দরভাবে আকার আকৃতিগুলো দেওয়া যায়। এই দেখো, মোটামুটি প্রায় এইভাবেই আমি ছোট ছোট করে বরফির আকার দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি একটা বরফির শেপ কিন্তু বা ধোকার শেপ কিন্তু চলেই এসেছে। তো এইভাবে একে একে আমি সব ধোকার পিসগুলো বানিয়ে নিচ্ছি। ধোকাগুলোকে এইভাবে কেটে বার করে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে আকারগুলোকে ঠিক করে নিতে হবে। রান্নার সমস্ত জোগাড় কিন্তু হয়ে গেছে। এবারে তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে বেশ অনেকটা মতো সর্ষের তেল গরম হতে দিয়েছি। এতটা মতো দিয়েছি যাতে ধোকাগুলো একটু ডুবে যায়। এইরকমভাবে ডুব তেলে ধোকাগুলোকে ভাজলে ধোকাগুলো বেশ সুন্দর ভাজা হয়। ধোকার ডালনা যেদিনকে হয় সেদিনকে আমি ছোলার ডালটা একটু বেশি করেই ভেজাই, কারণ এইরকম ভাজা ধোকা খেতেও কিন্তু বেশ লাগে। সস দিয়ে বা কোনো চাটনির সাথে যদি এরকম ভাজা ধোকাও খেয়ে দেখো বেশ ভালো লাগে। কোনো সময় ধোকার ডালনা বানানোর দিন এরকম খেয়ে দেখো। এই দেখো, এইভাবে ধোকাগুলোকে সব এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি।
সব ধোকাগুলো ভাজা হয়ে যাওয়ার পর বাকি তেলে আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ একটু থেঁতো করে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভালো করে হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা মতো আদা বাটা। মাঝারি সাইজের দুটো টমেটো আমি cholar dal বাটার সময় বেটে রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে আদাটা খানিকক্ষণ নাড়ার পরেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবারে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাকেও আস্তে আস্তে ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু কমই দিয়েছি, নিরামিষ রান্নাতে ঝালটা খুব বেশি ভালো লাগে না। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু চিনিও আমি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে নাও দিতে পারো, তবে নিরামিষ রান্নাতে একটু চিনি পড়লে ভালোই লাগে। এইভাবে মশলাটাকে নাড়তে নাড়তে একটু তেল ছেড়ে গেছে। তো এবারে আমি সবশেষে দিয়ে দিচ্ছি চারমগজ, কাজু আর পোস্তের বাটাটা। এইভাবে ভালো করে নেড়ে নিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে, যাতে ভালোভাবে পুরো তেলটা বেরিয়ে আসে। মশলাটা ভালোভাবে হয়ে গেছে। এই অবস্থায় আমি এতে মিশিয়ে দিচ্ছি খানিকটা মতো জল। জলটা মশলার সাথে একটু ফুটে উঠলেই একে একে ধোকাগুলো আমি দিয়ে দিতে থাকব। এক চামচ মতো ঘি আমি গরম করে রেখেছিলাম, আর দারচিনি, এলাচ, লবঙ্গর বাটাটা ঘিয়ের সাথে মিশিয়ে মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি। বাজারে অনেক রকম ব্র্যান্ডেরই গরম মশলা পাওয়া যায়, তবে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ শিলে বেটেই ব্যবহার করি, তাতে গন্ধটা ভীষণ ভালো আসে। ধোকা বানানোটা একটু ঝামেলারই বটে, তবে যারা তোমরা খাদ্যরসিক তারা একটু বানিয়ে দেখলেই দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe.